আমি ভালোবাসি তাকে, ভুল হতেই পারে। mijanur rahman ajhari আত্মা দিয়ে ভালোবাসি, প্রাণের স্পন্দন। I love you Mizanur Rahman Azhari. রাখাল চোখের অশ্রু ঝরিয়ে বলেছিল, হে আমার মালিক, আপনি আমার বাহনটা আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন, বা আমি একটু নিদ্রায় আচ্ছন্ন হয়েছিলাম, আমার বাহনটি আমার কাছ থেকে চলে গেছে। হে আমার মালিক, আপনি আমার বাহনটি আমার কাছে ফিরিয়ে দিন। আপনি আমার রব, আপনি ছাড়া আমার পৃথিবীতে আর কোনো স্রষ্টা এলাহ নেই। কিছুক্ষণের মধ্যে যখন বাহন ফিরে আসলো, রাখাল এতটাই আনন্দে উচ্ছ্বাসিত ছিল যে তিনি ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় বলেছিলেন, আমি তোমার রব, আল্লাহ তুমি আমার গোলাম। আল্লাহ রব্বুল আলামিন তো জানি না রবের তখন হয়েছে কি, সাধারণ মানুষ শুনলে ভেবে নিত কি ও তো নাস্তিক, মুরতাদ, কাফের, কুফার, শেষ। কিন্তু আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু নিশ্চয়ই হুয়াল গাফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, অত্যধিক দয়ালু। আমার আল্লাহ যদি ক্ষমা করে দেন, আপনি কে কাকু? আপনি আপনার অন্তর থেকে কেউ যদি কখনো ভুল করে, যে যত বেশি বলবে আর যে যত বেশি জানতে যাবে তার ভুল হবেই। অনুরোধ করি, ভুলকে ভুলভাবে দেখে ভালোবাসা দিয়ে একটু মার্জিত ভাষায় বুঝিয়ে দিন। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। যদি তোমরা কখনো কাউকে দ্বীনের রাহে ডাকো, তবে সুন্দর আচরণে সুন্দর ব্যবহারে বলো। কেন কেন ভুলের পর mijanur rahman ajhari আত্মা দিয়ে ভালোবাসি, প্রাণের স্পন্দন, কোটি মানুষ তার জন্য অকুত লড়াই করতে রাজি। আমি তার মধ্যে একজন সৈনিক, মরতে চাই। আমি ভালোবাসি তাকে, ভুল হতেই পারে, তারপরও বলবো জীবনের শেষটুকু রক্ত দিয়ে ভালো। আমি কখনো ওনাকে দেখি নাই, সরাসরি দেখা হয় নাই, জানি না ভালোবাসা কতটুকু উগলে দিতে পারবো যখন তাকে সরাসরি দেখতে পাবো। I love you Mizanur Rahman Azhari. এগিয়ে যান দুর্বার গতিতে, শত্রু থাকবেই, নবীজিরও ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনতার জমিনকে ধন্যবাদ জানাই যে দুঃসাহসিকতার সাথে জনতার জমিন কাজ করে যাচ্ছে। শেয়ার করে দিবেন সবাই।